টুসু নিজের ওড়নার কিনারা মুঠোয় চেপে হেসে বলল, আমার ফোনে না কি একটা সমস্যা হয়েছে। সোহাম ভাই তো ওসব বেশ জানে। বিবেক ভাইকে বললে খুব বকুনি দেবে। তুমি তো জানো আজ তো তেরা একটা ছেলে হয়েছে আমার জেম্মার, সারাক্ষণ খালি দোষ ধরে। জেঠিমা বিরক্ত আরও বাড়ল। তিনি ভেতরের দিকে মুখ ফিরিয়ে চিৎকার করে বললেন, তুলি, এই তুলি, টুসুনি কি চাই এসে দেখ তো। তুলি ঘর থেকে বেরিয়ে এলো। টুসু তাকে দেখে ছুটে গিয়ে বলল, কী রে, তুই আমাদের বাড়ি যাসনি কেন? শোন না, পায়েল আপার বিয়ে হবে কিছুদিন পর, তুই আর আমি হলুদ শাড়ি পরব, কেমন? জেঠিমা বলে উঠল, তোকে হলুদ শাড়িতে মানাবে না রে টুসু, হলুদ শাড়িতে ফর্সা মেয়েদের মানায়। টুসু হেসে বলল, আপা আমাকে সুন্দর করে সাজিয়ে দেবে জেঠিমা। বিবেক ভাই বলে আমাকে সাজলে ভালো লাগে, কিন্তু আপাকে ভূতের মতো লাগে। জেঠিমা চলে গেল। তুলিকে বলে গেল, ওর সাথে বেশি দূরে যাওয়ার দরকার নেই কিন্তু। ও কার সাথে কোথায় কোথায় যায় তার হিসেব নেই। তুলি তার মাকে চোখের ইশারায় চুপ থাকতে বলল। টুসু তা খেয়াল করল। তুলিকে বলল, জেঠিমা কি যে বলে, আমি তো এখনও একটা প্রেমিকও জোটাতে পারলাম না। তুলি বলল, পাগল, এসব শুনলে লোকে হাসবে। টুসু বলল, না রে, আমি প্রেম করব, তারপর বিয়ে করব। ওই যে কমলিনীর কথা ভাব, ও তো অনেক কালো ছিল, কিন্তু ওর প্রেমিক ওকে দেখার পর বিয়ে করে ফেলেছিল। সবাই কত অবাক হলো। আমাকেও যদি ওরকম কেউ পছন্দ করে সোজা চলে যাব। আমার আর ওই বাড়ি থাকতে ভালো লাগে না, কাজ আর কাজ, চলে যাব আমি। তুলি হেসে বলল, তুই করবি প্রেম? হা হা। টুসুর বেশ অপমানে লাগলো, তাই সে তুলির পিঠে বসিয়ে দিল এক চড়। সারাটা বিকেল টুসু তুলিকে নিয়ে কাটিয়ে দিল তাদের বাগান বাড়ির ছায়াঘেরা বারান্দায়। গাছের পাতার ফাঁক গলে আসা আলো ছায়ার খেলা দেখার পাশাপাশি টুসু তুলিকে অভিনব সারাপের প্রোফাইলটা দেখালো। প্রথম ছবিটা দেখে তুলি একটু ভুরু কুঁচকালো। ছবিতে ছেলেটা আঙুলের ভাঁজে একটা সিগারেটের ধোঁয়া ঘন কালো অন্ধকারে ভাসছে। পুরো পরিবেশটাই অদ্ভুত। দ্বিতীয় ছবিতে ছেলেটা দাঁড়িয়ে আছে ঘুটঘুটে অন্ধকারে, পেছনের পরিবেশও ভয় ধরানো। তুলি ছবিটা জুম করে দেখল, তার জিমে গড়া পেশি আর চওড়া কাঁধ ছবিতে আলাদা বোঝা যাচ্ছে। তুলি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, এ নিশ্চয়ই কোনো ক্রিমিনাল হবে, দেখতে লাগছে যেন কোনো গ্যাংস্টার। টুসু হাসতে হাসতে বলল, আরে না রে, তবে ও একটু সিরিয়াস টাইপের, ওর নাকি মিস্ট্রি টাইপের ছবি তোলার শখ। তুলি সন্দিগ্ধ চোখে বলল, এদের মতো ছেলেদের থেকে দূরে থাকাই ভালো। টুসু কাঁধ ঝাঁকালো।
এই দেখ, আমার কবিতার পোস্টে কমেন্ট করে বলেছে আমি দারুণ লিখি। তুলি কবিতাটা পড়ল। মানুষ হাসির প্রেমে পড়ে, আমি প্রেমে পড়লাম তার হাসির কারণটার। কারণটা ছিল তার তুমি, আর তার তুমিটাই আমি। টুসু বলল, এটা আপার ডায়েরি থেকে নিয়েছি, আপা কত সুন্দর কবিতা লেখে জানিস? তুলি চ্যাটগুলো দেখতে দেখতে বলল, বাব্বা কত কথা বলেছিস তুই। টুসু বলল, কথা না, ঝগড়া করেছি। ছেলেটা খুব ঝগড়ুটে জানিস। আমাকে বলে কি না মেয়ে মানুষ কি চায় সে নিজেও জানে না, অসহ্য। আমি উত্তরে বলেছি, কয়টা মেয়ে মানুষের মন পড়েছে সে? উত্তরে বলল, পড়ার দরকার নেই। আমি লিখলাম, মেয়ে মানুষকে ভয় পান সেটা স্বীকার করুন। সে বলল, মেয়ে মানুষ অবশ্য আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণীদের চাইতেও বেশি ভয়ঙ্কর, ভয় পাই বললে খুব বেশি মিথ্যে বলবো না। তুলি মেসেজগুলো পড়তে পড়তে হাসল, বলল, তুই এত ঝগড়া করতে জানিস, আগে তো জানতাম না। টুসু বলল, ওকে আমি বলেছি সাহস থাকলে আমাদের জেলায় আসতে, চ্যাংদোলা করে ঝুলিয়ে রাখবো। বলে কি না চট্টগ্রামের মেয়েরা ঝগড়ুটে। আমি তো বলেই দিয়েছি আপনি একটা বইঙ্গা। আমাকে বলল, চাটগাইয়ারা তাহলে বইঙ্গা বিয়ে করে কেন? আমি বললাম, হে হে, চাটগাইয়ারা বইঙ্গা খায় না। তারপর মেসেজ সিন করে চুপ। মোক্ষম জায়গায় ঢিল ছুঁড়েছি বল। তুলি বলল, খায় না বলেছিস ওটাতে নিশ্চয়ই মাইন্ড করেছে। টুসু বলল, করুক গে, আমার তাতে কি? তুলি তার কাণ্ড দেখে হেসে কুল পেল না। এত ঝগড়া টুসু পারে সেটা তার কাছে অবিশ্বাস্য। টুসু বলল, সে ঝগড়া শিখেছে আপা আর বিবেক ভাইয়ের কাছ থেকে। সন্ধ্যা নামতেই টুসু বাড়ি চলে গেল। বিবেক ভাইয়ের সাথে আপার রাতে আবারও ঝগড়া বাঁধল। ঝগড়াটা বাঁধিয়েছে আপা নিজেই। বিবেক ভাই পুরোটা সময় চুপ, যেন আপার কথা সে কানেই তুলছে না। বিবেক ভাই রাতে তার কাজের জায়গায় চলে গেল। যাওয়ার আগে বাড়ির সবাইকে বলল, ও বাড়ি আসার আগে যেন পায়েলকে নয় রাইমাকে যেন বিয়ে দেওয়া হয়। এরকম মেয়ে বাড়িতে থাকলে ও থাকবে না। আপা সেই কথাটা শুনে আরও রেগে গেল, চেঁচিয়ে বলল, দিয়ে দাও বিয়ে, আমিও এক পায়ে খাড়া। এই বাড়িতে থেকে তোমার নাটক দেখতে মোটেও ভালো লাগে না আমার।
টুসু।
পরে জানতে পারল ঝগড়াটার মূল কারণটা ছিল বিবেক ভাই। উনি আপাকে তার সব সোশ্যাল মিডিয়া থেকে ব্লক করেছে। টুসুর খুব খারাপ লাগলো। রাতে আপা টুসুকে বলল, আমার ওভাবে রাগ করা ঠিক হয় নাই। এখন পৌঁছেছে কি না সেই খবরটাও পেলাম না। পরক্ষণেই নিজে নিজেই বলল, বেশ করেছি, উনার ইগো কি করে ভাঙতে হয় আমার জানা আছে। আমিও কম নাকি? এত ইগো কেন দেখাই আমার সামনে? বারবার কেন আমাকে সব বুঝে নিতে হবে? নিজে কিছু পারে না, সব আমার ওপর চাপিয়ে দেয়। ব্লক করার মজা বুঝিয়ে দেব আমি। আমাকে এখনও চেনে না। টুসু আপাকে সান্ত্বনা দিয়ে শুইয়ে দিল। আপার চোখে ঘুম নামতেই টুসু ফোনটা হাতে নিল। অভিনব সারাফের মেসেজ। টুসুর ঠোঁটের কোণে হাসি ফুটল।
সে চ্যাট করতে করতে প্রোফাইলটা আরও একবার ঘুরল। অভিনব সারাফ একটা ছবি পোস্ট করেছে। ক্যাপশনে লেখা, বিশুদ্ধ তুমি আমার জন্য নিষিদ্ধ। দুদিন পর টুসু আবার হাজির হলো তুলিদের বাড়িতে। তুলি ঘর থেকে বেরিয়ে আসতেই টুসু চওড়া হাসি দিয়ে বলল, এই জানিস কাল কি হলো? তুলি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল, কি হলো? টুসু হেসে ফেলে বলল, ওর সাথে আমার অনেক কথা হয়েছে, রাতে কম্বলের নিচে শুয়ে শুয়ে চ্যাটিং করেছি। তুলি গম্ভীর মুখে বলল, সাবধান কিন্তু, বইঙ্গার প্রেমে পড়ে যাস না। টুসু রাগ করে বলল, বইঙ্গা আবার কি? বলবি বঙ্গদেশি। তুলি হেসে লুটিয়ে পড়ে বলল, বাপরে, এত চেঞ্জ, তুই তো পুরোই পাল্টে যাচ্ছিস এখন থেকে। টুসু একটু লাজুক হেসে ঘাড় নিচু করে বলল, জানিস কাল সে কি জানতে চাইল? তুলি কৌতূহল চেপে রাখতে পারল না, বলল, কি? টুসু ফিসফিস করে বলল, জিজ্ঞেস করলো আমি কাউকে পছন্দ টছন্দ করি কি না। তুলি সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠল, মার ছক্কা, কাজ তো প্রায় হয়ে গেছে, তুই কি বললি? টুসু মুচকি হেসে বলল, আমি বলেছি হ্যাঁ করি। তুলির মুখ গম্ভীর হয়ে গেল, ভুরু কুঁচকে বলল, মিথ্যে বললি কেন? আরে যাচাই করে দেখতে হবে না? তুলি চোখ সরু করে তাকালো, জেলাস করানোর চেষ্টা করছিস তাই তো? টুসু হেসে ফেলে বলল, যা, ছেলেরা এসব বুঝতে দেয় নাকি? আমি ওকে আরও নাচাবো বুঝলি? কাল তো বিবেক ভাইয়ের ঘড়ির একটা ছবি তুলে দিয়েছি, বলেছি এই ঘড়িটা আমার খুব পছন্দ, তারপর চুপ। তুলি চোখ বড় বড় করে বলল, কষ্ট পেয়েছে। টুসু ঠোঁট বাঁকিয়ে বলল, এক কথা কেন বারবার বলছিস? ও বিশ্বাসই করতে চায়নি যে আমি কাউকে পছন্দ করি, তাই বিশ্বাস করানোর জন্য ঘড়ির ছবি দিয়েছি। তুলি বলল, দেখ কি বলে, আমাকে জানাস কিন্তু। টুসু অনেক গল্প গুজব করে সেদিন চলে গেল, তবে তার পরের দিন আবারও হাজির। তুলিকে দেখে বলল, কাল তো তুমুল ঝগড়া করলাম, ও আমাকে বলল আমার আইডির সাথে নামটা নাকি একদম পারফেক্ট ম্যাচ করে, রাগিনী। তুলির কপাল কুঁচকে গেল, ভুরু তুলে জিজ্ঞেস করল, এই নামটা কেন দিয়েছে তোর আপা? টুসু চারপাশে তাকিয়ে নিশ্চিত হলো কেউ শুনছে না। তারপর মুখটা তুলির কানের কাছে এনে ফিসফিস করে বলল, কথা দে কাউকে বলবি না। তুলি সোজা হয়ে বসে বলল, বলবো না। টুসু তার কানের কাছে ফিসফিস করে বলল, রাগী রানীর সংক্ষিপ্ত রূপ হচ্ছে রাগিনী। আপা আর বিবেক ভাইয়ের মধ্যে কিছু মিছু চলে জানিস, সারাক্ষণ ঝগড়া করে, দেখিস না? তুলি তার হাতে চিমটি মেরে বলল, তাহলে তুই আর তোর অভিনব সারাপের মধ্যে কিছু মিছু হবে নাকি? টুসুর গাল লজ্জায় লাল হয়ে এলো। সে বলল, আমি তো ওকে দেখিনি, কিন্তু কি জানিস আমার ওর সাথে ঝগড়া করতে খুব ভালো লাগে। তুলি বলল, ভাই তুই তো ফেঁসে যাচ্ছিস, সাবধান, খুব সাবধান।